যারা সৌদি আরবে প্লাম্বারের কাজ জানেন,
النظام الجديد.
পাইপ ফিল্ডের কাজ জানেন, পাইপের কাজ জানেন, সি ব্রিজ, ওয়াটার লাইন, পানির লাইন, তাদের এই ধরনের কাজ করা লাগে।
بس لا، لما ألفين وتسعمية
বিভিন্ন রকমের কাজ আছে। এটা হচ্ছে বিল্ডিংয়ের কাজ। বিল্ডিংয়ের কাজ হচ্ছে আলাদা, আর হাম্মামের কাজ হচ্ছে আলাদা। যারা এই প্লাম্বারের কাজ বুঝেন,
ما أعرفش هم وضع الكلام كده ولا الكلام ده ماشي.
ড্রয়িং বুঝেন, কাজ জানেন, তারাই হচ্ছে টাকা ইনকাম করতে পারে। যারা কাজ জানে না তাদের জন্য
الأيام العادية المفروض تعملها أربعين، عملها أربعين.
খুবই কষ্টদায়ক।
كان الأيام العادية بس هو بدأ رمضان.
এই যে আমরা বিল্ডিংয়ের কাজ করছি, পাইপের লাইন।
عايز
যারা কাজ বুঝে তাদের স্যালারিও ভালো আসে।
قال لك مش عارف المهم ان هو بيحب إيه؟
আর হেল্পার অ্যালাউ না, হেল্পার নিতে চায় না।
ياخد تقلبه ويحصل كذا ومش عارف إيه، آه حصل وبتاع.
বেশিরভাগ যারা কাজ জানে প্লাম্বারের পাইপ ফিলারে তাদেরকেই আর কি অ্যালাউ করে। কাজ জানা মানুষের দাম আছে সব জায়গায়, যে কোনো কাজ জানেন, কাজ জানা লাগবে। প্লাম্বার প্লাম্বার কাজের ইন্টারভিউ চলতেছে। আমার নতুন গেছি কাজের জন্য, সাপ্লাই থেকে কোম্পানিতে প্লাম্বারের কাজে গেছি। তো ওখানে প্রথমে সেফটি।